নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। 10ই এপ্রিল 2025 রয়েছে বৃদ্ধিযোগ, আর এই বৃদ্ধিযোগে 3 রাশির সৌভাগ্য বৃদ্ধি পাবে এবং অর্থ বৃদ্ধি পাবে। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। তবে মনে রাখবেন, এটি কোনো ব্যক্তিগত বিচার নয়, এটি সম্পূর্ণরূপে সার্বিক বিচার। কারণ আমি আপনার জন্মছক দেখতে পাচ্ছি না, এমনকি হস্তরেখাও দেখতে পাচ্ছি না। কাজেই আপনার ব্যক্তিগত জন্মছকে এবং হস্তরেখায় রাহু, শুক্র এবং ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে তা জানি না। যদি শুভ অবস্থায় থাকে অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে, কিন্তু যদি শুভ অবস্থায় না থাকে তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। পাওয়ার কবচ ধারণ করার পর আপনার রাহু, শুক্র এবং ভাগ্যভাব মজবুত হয়ে যাবে। আর রাহু, শুক্র, ভাগ্যভাব যখন মজবুত হবে, আপনার হাতে আসবে বাম্পার পরিমাণ অর্থ। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন, তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আগামী 15ই এপ্রিল অর্থাৎ নববর্ষের দিন এই পাওয়ার কবচ তৈরি হবে। আর এটি তৈরি হবে আপনার নাম অনুযায়ী, আপনার গোত্র অনুযায়ী। কাজেই যদি মনে করেন নেবেন, তবে আর দেরি না করে নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন, এমনকি কুষ্ঠি বানাবেন, তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। 10ই এপ্রিল দিনটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দিন রয়েছে মহাবীর জয়ন্তী। এই দিন চন্দ্র থাকছে সন্ধ্যা 7টা 6 মিনিট পর্যন্ত সিংহ রাশিতে। এরপর চন্দ্র সিংহ রাশি ত্যাগ করে প্রবেশ করে যাবে কন্যা রাশিতে। চন্দ্র থাকবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। এর পাশাপাশি এই দিন থাকছে বৃদ্ধিযোগ ও ধ্রুবযোগ। কাজেই দিনটি যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে প্রত্যেকের জন্য। বিশেষ করে আমি যে 3 রাশির নাম জানাবো, আপনি যদি এই 3 রাশির মধ্যে পড়ে যান তবে কিন্তু আপনার প্রাপ্তিযোগ ঘটবেই ঘটবে।
তবে এই দিন যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনি শুভ মুহূর্তকে বেছে নেবেন অথবা অভিজিৎ মুহূর্তকে বেছে নেবেন অথবা অমৃত সময়কে বেছে নেবেন। রাহু সময়ে কোনো শুভ কাজ করবেন না, কারণ রাহু সময় হচ্ছে দিনের সবচেয়ে অশুভ সময়। আর এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর 1টা 12 মিনিটে এবং রাহু সময় থাকছে দুপুর 2টো 46 মিনিট পর্যন্ত। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টা 6 মিনিটে এবং তা থাকছে সকাল 9টা 3 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 30 থেকে শুরু হচ্ছে অভিজিৎ মুহূর্ত এবং তা থাকবে দুপুর 12টা 35 মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর 2টো 57 মিনিটে, থাকছে দুপুর 3টে 32 মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি বিকেল 5টা 2 থেকে রাত্রি 8টা 50 মিনিট পর্যন্ত। কাজেই এই কটি শুভ সময়ে আপনি আপনার যে কোনো শুভ কাজ করুন, গুরুত্বপূর্ণ কাজ করুন, অবশ্যই অর্থপ্রাপ্তির সম্ভাবনা যেমন বাড়বে, ঠিক তেমনই যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির হাতে আসতে চলেছে বাম্পার পরিমাণ অর্থ। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসাতে ধনভাণ্ডার বৃদ্ধি পাবে। একাধিক পথে আপনি অর্থ উপার্জনের সুযোগ পাবেন। সন্তানের কারণে মান সম্মান বৃদ্ধি পাবে, সন্তান সুখ পাবেন। যারা উচ্চশিক্ষা করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট পজিটিভ থাকবে। যারা মনে করছেন বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করবেন তাদের জন্য দিনটি খুবই উত্তম। এছাড়াও যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির একটা দারুণ সুযোগ আসতে চলেছে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটে যেতে পারে। কাজেই যারা টিকিট কাটবেন অবশ্যই সঠিক পদ্ধতি জেনে টিকিট কাটার চেষ্টা করবেন। বৃশ্চিক রাশির ব্যক্তিদের ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো 2 এবং 7। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণ সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজ হয়ে যাবে, এমনকি অর্থ উপার্জনের নতুন রাস্তা খুলে যাবে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। যারা চাকরি করছেন চাকরি ক্ষেত্র থেকে বড় একটা অর্থ উপার্জনের সুযোগ আপনি অবশ্যই পাবেন।
এছাড়াও যারা টিকিট কাটছেন তাদের উদ্দেশ্যে জানাবো, ভাগ্যের শুভ সংখ্যা জেনে সঠিক পদ্ধতি মেনে টিকিট কাটুন, সেই টিকিটেই আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটে যেতে পারে। মকর রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো 3, 6। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকাদের শারীরিক সুস্থতা বৃদ্ধি পাবে, ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন, এমনকি শত্রুকে দমন করতেও সক্ষম হবেন। এই দিন আপনি যে কোনো কাজে জীবনসাথীর কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন। এই দিন আপনি যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস আসবে। যারা ব্যবসা করছেন ব্যবসাতে উপার্জন বৃদ্ধি পাবে। আপনার জীবনসাথী যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন তবে দেখবেন সেই কর্মের উন্নতি হচ্ছে। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন তাদের বিবাহের শুভ যোগাযোগ আসবে, এমনকি বিবাহ কার্য সুসম্পন্ন হয়ে যাবে। এছাড়াও টিকিটের মাধ্যমে হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ যেহেতু রয়েছে, কাজে যারা টিকিট কাটবেন অবশ্যই শুভ সংখ্যা জেনে সঠিক পদ্ধতিতে টিকিট কাটুন, তবেই কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে, নচেত অর্থপ্রাপ্তি ঘটবে না। মীন রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো 2 এবং 8। এবার আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি। এই কথাটি তাদের জন্য যারা অর্থনৈতিক কষ্টে ভুগছেন, যারা মনে করছেন প্রচুর চেষ্টা করা সত্ত্বেও অর্থনৈতিক উন্নতি কিছুতেই হচ্ছে না, তারা মন্ত্রপুত মা লক্ষ্মী দেবীর যন্ত্রম বাড়িতে স্থাপন করুন। যখন আপনি মন্ত্রপুত মা লক্ষ্মী যন্ত্রম বাড়িতে স্থাপন করবেন এবং নিয়মিত পুজো করবেন, তখন সেটি অর্থকে আকর্ষণ করবে। যারা মনে করছেন এই মন্ত্রপুত মা লক্ষ্মী যন্ত্রম নেবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এটি তৈরি হবে নববর্ষের পূর্ণ তিথিতে। দাম রাখা হয়েছে সবার সাধ্যের মধ্যে। ধন্যবাদ।